আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি হাসপাতাল মোড়। এই আসলে কিন্তু এই হাসপাতালে কিন্তু আমাদের ধনুর যে হাসপাতাল আছে, এখানে কিন্তু অনেকগুলি ক্লিনিক আছে। এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু ইছামতি ডায়াগনস্টিক সেন্টারের পাশে আছি। হঠাৎ করে দেখি একজন অসহায় বৃদ্ধ একজন ব্যক্তি, সে কিন্তু তার দোকানে মালামাল নাই। আমরা তার দোকান ভিজিট করব, আপনাদের কিন্তু দেখাবো, তার সাথে কথা বলে বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা তার কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন?
জি।
এখানে কি করছেন? এই দোকান কার?
দোকান স্যার আমারই স্যার।
আপনার দোকান?
জি।
মাল কই? দোকানে মাল কই?
মাল তো নাই স্যার।
হ্যাঁ, টাকা পয়সা নাই,
না, মাল তো নাই এখন। টাকা পয়সা খুবই সমস্যা স্যার।
সমস্যায় আছেন।
জি স্যার।
আপনার নামটা কি হলো?
নাম বিদু।
বিদু।
জি।
আপনি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু আপনি।
আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, আসলে এই ব্যক্তির আপনার বয়স কত?
বয়স আশি পার হয়ে গেছে, পঁচাশি।
আশি পার হয়ে গেছে।
জি স্যার।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, ছেলে মারা গেছে বাবা।
ছেলে কি করে? ছেলে মারা গেছে। প্রিয় বন্ধুরা, তার আশি বছর প্লাস তার বয়স, তার ছেলে মারা গেছে। মেয়েকে বিয়ে দিচ্ছেন?
বিয়ে দিয়েছে।
বিয়ে দিচ্ছেন, এটা ভালো লাগার বিষয়। প্রিয় বন্ধুরা, তার দোকানের অবস্থা দেখেন, এখানে কয়টা কি আছে? কিছুই নাই। দেখেন, সে কিন্তু এই যে তার পানের অবস্থা প্রিয় বন্ধুরা, এলে কিন্তু সব ফাঁকা, সব ফাঁকা। তো এখানে বসে আছেন কেন বলেন?
এখন বসে আছি স্যার, রাত হয়ে গেছে, খানিকক্ষণ পরে চলে যাবো স্যার।
এই দোকানটা আপনার আজকে কত টাকা বিক্রি করছেন?
ছ দুইটা বেশি সকালে।
দুইশো টাকা বিক্রি করছেন। দুইশো টাকা বিক্রি করলে তো সংসার চলবে না, কি বলেন, সংসার চলবে?
জি, এই বেলা অসম্ভব, চলে না।
হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই যে হাসপাতাল মোড়ে এখানে এসে কিন্তু কাকাকে দেখে আমার মায়া লাগছে, তো ভাবলাম কাকাকে নিয়ে একটু ভাবার কিছু বিষয়।
জি স্যার।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই জন্য এখন আপনার দোকানে কি হলে ভালো হয় সেটা বলেন আগে।
বাবা বাবা আমার একটা বিবেক ব্যবস্থা করে দিবে।
না না, আপনি তো পান সুপারি বিক্রি করেন, পান এই সেই, এখন আর কি হলে ভালো হয় সেটা বলেন আপনি, সমস্যা তো নাই।
হ্যাঁ।
আমরা কি আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই কিছু ওই যে পটেটো ফটেটো এগুলো নিয়ে আসলেন।
কথা বোঝেন নাই? ফর্টি টু বাচ্চাদের এসে, হ্যাঁ এই তো।
হ্যাঁ,
এখন আপনার জায়গা কতটুকু আমাকে সেইটুকু বুঝান।
জায়গা তো আমার নিজস্ব না।
এইটুকুই তো জায়গা আপনার,
হ্যাঁ, এই দোকানদারি দিছে এইটুকু।
এইটুকু আপনাকে দিছে এই দোকানদার।
হ্যাঁ,
নাম কি? ওই দোকানদার নাম কি?
নাম প্রকাশ বাবা। হ্যাঁ,
প্রকাশ, তাই না? তাকে আপনি কি, আপনি অসহায়, এই জন্য আপনাকে এখানে বসতে দিছে, তাই না?
অসহায় বসে দিচ্ছে, সব কিছু ওনারই, ভাড়া ভোড়া কিচ্ছু লাগে না।
এটা হলো বিষয়। হ্যাঁ, কিছু লাগবে না।
না।
এখন আপনাকে যে বসতে দিছে, আপনি এইটুকুর মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, আমি তাকে সহায়তা করব, কিন্তু আজকে না। তার দোকানের পান আদারস কিন্তু অনেক কিছু আমি কিন্তু তাকে কিনে দিব, কিন্তু সেটা আজকে না। আমি আজকে তার প্রতিষ্ঠান ভিজিট করে নিয়ে গেলাম, দেখে গেলাম, কাকাকে দেখে মা লাগছে, এজন্য ভাবলাম যে কাকার জন্য কিছু সহযোগিতা করার দরকার।
কেউ নাই বাবা।
ঠিক আছে?
বাবা খুশি হলাম, খুশি হলাম।
আমি আপনার কাছে আবার আসবো, বিষয় বুঝছেন?
আচ্ছা বাবা, বুঝছি।
আপনার জন্য পান সুপারি আরো কিছু কিছু যা লাগবে, বাচ্চাদের খাবার টাবার এই সেই যতটুকু পারি আমি আপনাকে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুশি বাবা, খালি খুশি বাবা।
হ্যাঁ, খুশি আপনি? আচ্ছা তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি তাকে কোনো ক্যাশ দিলাম না, আমি তাকে কোনো ক্যাশ দেবো না, তাকে আমি তার দোকানের জন্য মাল উঠিয়ে দেবো, ঠিক আছে, যতটুকু পারি। তো ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, আচ্ছা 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 বাবা, আচ্ছা।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।